আপনি খাও।
পরিচয় হয়েছে, বলছে হ্যালো বন্ধুরা, চলে আসলাম আবার নতুন একটা ব্লগ নিয়ে। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আমরা তিনজন রেডি হয়ে বেরিয়ে পড়লাম নবমীর অঞ্জলি নিতে। আর যারা যারা অষ্টমীর ব্লগটা দেখেননি গিয়ে দেখে আসবেন, আমি ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো। তো আমি আর বর্দি হেঁটে হেঁটে চলে যাচ্ছি। আমাদের ঘর থেকে বেশি দূর না, সামনেই। তো ফাইনালি আমরা চলে আসলাম। আমাদের সঙ্গে কে বসেছেন দেখ, আমাদের দাদু। আর এই সাইডে বসেছে বৌদি। আসার পরে দাদু ডেকে এনে ওনার সঙ্গে বসিয়ে দিল। আর প্রথম অঞ্জলি নিয়ে নিচ্ছে। আমাদের আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেল, তো তারা নেওয়া হয়ে গেলে আমরা নিয়ে নেব।
নাই। নম ত্রিশাখায়।
দাঁড়িয়ে যান, বসেন আর বসে আপনারা শান্তি মনে মার কাছে এসেছেন, একদম শান্তি মনে শান্তি মস্তিষ্কে আপনারা অঞ্জলি দেন শান্তিভাবে।
খাও। আমার ননদ একলগে অঞ্জলি লইতাম এখন। দেখা যাননি।
একটু আগে যে দেখিয়েছি আমার ননদ লাগে, আসার পর পরিচয় হয়েছে, বলছে তোমার ব্লগগুলো আমি দেখি। তো আমি ভাবলাম যে চলো তোমাকেও ব্লগে একটু নিয়ে নেই। তো আমাদের ফাইনালি অঞ্জলি নেওয়া শেষ। আর এদিকে আমার শাশুড়ি মা মোনাকে নিয়েছে, আর আমি এদিকে মোনার সঙ্গে কথা বলছিলাম।
চাইছে চাইছে এই স্যার তো চাইছে।
কুটি ওগুড়ি
আমি আর বর্দি বসে গেলাম প্রসাদ খাওয়ার জন্য অপেক্ষা করছি। এদিকে মোনাকে নিয়ে উনি দেখেন দাঁড়িয়ে আছে।
ডাক দাও না ফুস করে।
এমনি থাকবে।
বেশি ভিতরে আই গেছি নাকি?
একটা ড্রেস আছে ওটা লাগাইয়া দিলে।
মোনার সঙ্গে যে কথা বলছি উনি হলেন গিয়ে আমার শ্বশুর মশাইয়ের বন্ধু। তো এদিকে আমাদের প্রসাদ প্রসাদ খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর ভোগ দেওয়া যে হয়েছিল ওইটা নিয়ে এখন আমরা চলে যাচ্ছি।
চলো
আমরা ঘরে গিয়ে রেস্ট টেস্ট করে আবার রাত্রে বেরিয়ে পড়লাম, নবমীর রাত্রে আর কি। আর উধারবন্দ যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু বৃষ্টি হয়েছিল বলে উনি না করেছেন যে যেতে হবে না Mampi, বাদ দাও। আর বৃহস্পতিবারে তো দশমী হয় না, তো বৃহস্পতিবারে আমরা ঘুরতে যাব, কিন্তু বৃহস্পতিবারে ঘোরা হলো না। তো আমরা চলে আসলাম আমাদের পাড়াতে আর কি, আরেকজনের বাড়িতে দুর্গাপূজা করছে ওইখানে।
পাপা এদিকে চাও। পাপা
এ তার মার বাড়ি।
হ্যাঁ পাপা, শুভ নবমী। আসাও আসাও আসাও।
তার ভালো লাগে না, কালোটা লাগছে।
কাকু, কাকিমুনি কি করছে?
এগুলা বই গেছে খিচুড়ি খাওয়ার রাক্ষস নি। ভাল লাগছে নি প্রসাদ? হ্যাঁ, স্বাদ নি? খাও। না না, বো প্রসাদ গ্রহণ করুন আপনি। আমার গলা যাবে না।
এখান থেকে প্রসাদ প্রসাদ খেয়ে আবার চলে আসলাম মণ্ডপে। মণ্ডপে এখন সেম মানে এটাকে কি বলবো, কীর্তন না দামাল জানি না। তো এটা শেষ হওয়ার পর এখন প্রোগ্রাম হচ্ছে, তখন রাত্র বাজে সাড়ে দশটা না এগারোটা, পরেই স্টার্ট হয়ে যাবে প্রোগ্রাম। সব বাচ্চারাই ডান্স করেছে আর পুরো প্রোগ্রামটা আমরা দেখতে পারিনি, কারণ অনেকটা রাত্র হয়ে গেছে আর মোনাকেও নিয়ে এসেছি, তো বারোটার আগে যেতে হয়েছে। এদিকে এদিকে ডান্স চলছে, কিন্তু আমি গানগুলো আপনাদের শোনাতে পারছি না, কেন কি কপিরাইট দিয়ে দেবে। অনেক লোক হয়েছে। পুরো প্রোগ্রাম আমরা দেখিনি, আমরা ঘুরে চলে গিয়েছি। তো চলেন আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে দশমীর ব্লগ নিয়ে। সবাইকে বাই, টাটা।